আজকের এই সমাবেশ থেকেও আমার এই বক্তব্য আমি স্মরণ করছি আমাদের সেই সমস্ত বীর সাহসী সংগ্রামী সহযোদ্ধাদের যাদের রক্ত ত্যাগ এবং অঙ্গহানির মাধ্যমে আজকের এই পরিবর্তন এসেছে বিশেষ করে আমাদের অত্যন্ত কাছের এই আজকে যদি মারা না যেত হয়তো এই আন্দোলনের মিছিলে এই সামনে বসে থাকত বক্তব্য দিত সদস্য সচিব রাসেল মাহমুদ আপনারা জানেন এই জুলাইয়ের আন্দোলনে পুলিশের গুলিতে সরাসরি এখানে নিহত হয়েছে এই জুলাইয়ের শহীদ যে কোনো দলের নয় কোনো গোষ্ঠীর নয় তারা সমগ্র দেশবাসীর কাছে আমরা কোনো বা শ্রেণী বিভাজন করতে চাই না কিন্তু আমাদের সাথে যারা সক্রিয়ভাবে আন্দোলন সংগ্রাম করেছে সবসময় এমন তেরোটি মানুষ আমাদের সামনে থেকে চলে গিয়েছে যারা এই বিভিন্ন গণ অধিকার পরিষদ এবং অঙ্গ সংগঠনের কমিটিতে ছিল কিন্তু সারা বাংলাদেশে প্রায় দুই হাজার মানুষ তাদের প্রাণ দান করেছে প্রায় বত্রিশ হাজার মানুষ যেখানে নাগরিকরা ভয়হীন ভাবে সাথে কথা বলবে তাদের নাগরিক অধিকার এবং মর্যাদা থাকবে তাদেরকে থানায় গেলে লাঞ্ছিত হতে হবে না ইউনো অফিসে গেলে লাঞ্ছিত হবে না কাউন্সিলর অফিসে গেলে লাঞ্ছিত হবে না এই দেশের নাগরিক হিসেবে তাদের কথা বলার অধিকার সবাইকে ঢাকা মেডিকেলে ছুটতে হতো না এবং খুব অসহায় বোধ হয় খারাপ লাগে যখন অনেক মানুষ পরে ভাই হৃদযোগ হসপিটালে একটা সিট ম্যানেজ করে দিতে পারবেন কিডনি হসপিটালে একটু ভর্তি করে দিতে পারবেন ঢাকা মেডিকেলে বাচ্চার একটা আইসিউ প্রয়োজন অসহায় লাগে এখন এই সমস্ত হসপিটালগুলোতে সিট লিমিটেড বিশ্বাস করি এই যুগের পর যুগ এই চিত্র আমরা দেখে আসছি কিন্তু হসপিটালগুলোর কোনো পরিস্থিতির উন্নতি হয় নাই সবাই ঢাকা আসছে কেন তাদেরকে ওই বিভাগ থেকে ঢাকা আসা লাগবে ওইখানে কেন চিকিৎসা সেবা নিশ্চিত করা হয় না প্রত্যেকটি বিভাগীয় পর্যায়ে দশটা বিভাগীয় পর্যায়ে যদি আমরা এইভাবে লুটপাট করছে আর গোটা দেশের মানুষ একটা ভালো চিকিৎসা পাবে যদি দশ হাজার কোটি টাকা সরকার বরাদ্দ দেয় কিন্তু এইটা সঠিকভাবে এই ব্যবস্থাপনাটা করার আমরা সরকার কোন সরকারের পক্ষ থেকে আমরা দেখি না আজকে এই দেশের এই পরিবেশ দূষণ শব্দ দূষণ বায়ু দূষণ এই করে রিক্সা চালায় গাড়ি চালায় এই সমস্ত মানুষগুলো সড়কে থাকার ফলে ধুলো ভিতরে গিয়ে এবং এই নষ্ট পরিবেশ এই দূষণ পরিবেশে কাজ করে এই পঁচিশ বিশ পঁচিশ বছর পরে শ্বাসযন্ত্রের জটিলতা কিডনির সমস্যা মাঝা কুমারের সমস্যা নানান ধরনের সমস্যায় ভোগে যৌবন থাকতে এই মানুষগুলো গাধার মতো কাজ করে পরিশ্রম এই দেশকে বিশ্বের বুকে পরিচিত করে কিন্তু শেষ বয়সের দিকে কিংবা অনেকে মধ্যম বয়সে বিনা চিকিৎসায় মারা যায় তাই আমরা বলেছি গণধিকার পরিষদ দু হাজার একুশ সালে প্রতিষ্ঠা লগ্ন থেকে রাষ্ট্রীয়ভাবে সকল মানুষের জন্য চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে অর্থাৎ সার্বজনীন স্বাস্থ্য সেবা এই দেশের জন

রাজনৈতিক দুর্বৃত্তদের দখলে সমিতির নামে সুরক্ষা সমিতির নামে 80 টাকা 100 টাকা নেয় ঘাটে ঘাটে পয়েন্টে পয়েন্টে পয়সা নেয় আর এই সমস্ত পয়সা জনগণের উপরে তারা চাপিয়ে দেয়। ঠিক। এই প্রত্যেককে এই ছাদাবস্তের সিন্ডিকেটের সমস্ত সমিতি ভেঙে তোস্ত করে দিতে হবে। ঠিক। কোন শালাকে আর দুই পয়সাও করে চাদা কেউ দিবেন না। এই এই ছাদাবস্তবাস পায় না ওই লুটপাট চলে সব দায়িত্ব তো আমাদের না ছিল আমার নরসিংদি থেকে আমরা এসেছিলাম রাত্র শুনে মাথা ঠিক চাই এই আমরা যদি আমাদের নেতা কর্মীদেরকে অন্যায় ভাবে থানায় ধরে নেয় এটিকে সহ্য করার মতো আমরা বলেছি আমাদের কোন নেতা কর্মী কন্যা বাবু করা হলে আমরা সাথ দেবো না গতকালকে রাতে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে কথা বলেছি ওনার বাসার সামনে অবস্থান নিয়ে কথা কিন্তু কথা হচ্ছে তাকে আমাদের পরিচিতি ছিল আমাদেরকে চিনে বিদায় তাকে সাজছে সাধারণ মানুষকে এখনো মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে মামলা বাণিজ্য করছে এইগুলা রুখবে কে কাজে আমরা প্রশাসন মেয়র নাই আমরা বারবার শুরুর দিকে বলছিলাম দ্রুত সময়ের মধ্যে স্থানীয় নির্বাচন দিয়ে জনগণের সেবাকে নিশ্চিত করুন জনগণের ভোগান্তি কমান আজকে এই যে এখানে প্রোগ্রাম করছি এই ভিতরের এলাকা অল্প একটু বিশ্বরী পানি জমে যায় ময়লার পানি গন্ধ ড্রেনের সিস্টেম ঠিক নাই এত বছরও ঠিক হয় নাই কারণ এইটা ঢাকার বাইরের সাইট ঢাকা ওই যেখানে মন্ত্রীরা এলাকার মানুষের দুর্ভোগ তাই আমরা বলছি নিজেদের